ঠান্ডা মাথায় ওর গুলি করছে।
কানের নিচে গুলিটা একদম মানে নিশানা করে
দেখেন কোথায় গুলি করছে, এইখানে গুলি করছে, নিশানা করে ঠিক এই জায়গায় গুলি করছে, এইখানে গুলি করছে।
তিনটা তিনটা গুলি করছে।
ওর স্যার গুলি করছে স্যার, একদম স্যার গুলিটা তো দেখে কিভাবে মানে রাইফেল দিয়ে তার বুকে গুলি ঠিকই গুলি করছে। ওটুক বাচ্চা
আল্লাহ জালিমদেরকে হেদায়েত।
ওই গুলিগুলো করছে কিভাবে করছে।
আমার কাছে আছে।
আছে তোমার কাছে ওর গুলিগুলো কোথায় স্যার? দেখেন স্যার গুলিগুলো কোথায় করছে।
একটু লাইটটা বাড়াই দাও।
লাইটে পড়ে দিচ্ছি স্যার। এইটা দেখেন স্যার, এইটা প্রথম থেকে লাশগুলো আগে দেখেন স্যার, লাশটা দেখেন স্যার, কপি স্যার কিভাবে গুলি করছে স্যার, কোথায় গুলি করছে স্যার, কোথায় গুলি করছে স্যার, দেখেন
আল্লাহ, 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 কানের নিচে গুলিটা একদম মানে নিশানা করে
দেখেন কোথায় গুলি করছে, এইখানে গুলি করছে, নিশানা করে ঠিক এই জায়গায় গুলি করছে, এইখানে গুলি করছে স্যার, তিনটা গুলি করছে, এইখান থেকে বাইরে হয়ে গেছে, এইখান থেকে
তিনটা তিনটা গুলি করছে।
ঠান্ডা মাথায় করছে।
ঠান্ডা মাথায় ওর গুলি করছে। ওর ঠেকাতে গেছে, সবাইকে বাঁচাতে গেছে, গুলি করেন না গুলি করেন না বলে ওর আমারে গুলি করেন যেই বলছে আর ওর গুলি করে দিচ্ছে স্যার। ওর বন্ধুরা আমাকে বলে ও সবাইকে বাঁচাতে গেছে, বলছে ওদেরকে গুলি করেন না গুলি করেন, আমারে গুলি করেন বলে বুক পাইছে স্যার, সাথে সাথে হামদামকে গুলি করে দিচ্ছে স্যার।
এই যে রিয়ান,
এটা তার পূর্ণাঙ্গ ছবি।
স্যার পূর্ণাঙ্গ স্যার, দেখেন স্যার কীভাবে গুলি করে মারছে,
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার জান্নাতের মেহমান হিসেবে থাকে।
ওর কিভাবে গুলি করে মারছে দেখেন।
এই যে রিয়ান,
আল্লাহ, আল্লাহ আপনাদেরকে সবর করার তৌফিক।
এই যে অনেক খেলোয়াড় ছিল, এই যে এগুলোর রিয়ান।
ওর সমস্ত ক্লাস জিপিএ গোল্ডেন পাইছে স্যার, এবার ওর পাইলট হবে। ও আমাকে ড্রেস ট্রেস পরে দেখাচ্ছে, বাবা আমি পাইলট হবো, আমি ডাক্তার হবো না। ওর বড় ভাইকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারিছি, বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো না, আমি ডাক্তার হবো, আমি পাইলট হবো।
আল্লাহ,
আমি ওর মাকে বলে যে তুমি ছোটোজনকে ডাক্তার বানিও, আমি পাইলট হবো। ওর ছবি ওইখানে সব ছবি আছে।
সে তো আসলেই পাইলট হয়ে গেছে, সে তো পাইলট হয়ে চলে গেছে সবার আগে।
স্যার আমি আসছি, আমি অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক খুশি। আপনার মতো মহামানব আমার বাসায় আসছে, আমি অনেক খুশি। আমি খুব ইয়ে করতেছিলাম যে মহামানব আমার বাসায় আসবে।
আমার দায়িত্ব, আমার জন্য সুযোগ এবং আমার সৌভাগ্য ভাই। আল্লাহু আকবার। আমরা দোয়া করি আদালতে আখিরাতে আপনাদের এই সন্তান যেন
ওকে গুলি একদম বুকে ঠেকিয়ে গুলি করছে। ওই 10,000 ছাত্রের সোলজার ছিল, কমান্ডার ছিল। ও আমাকে বলছে বাবা আমার ঠেকিও না, আমি দেশ স্বাধীন করে ফেলবো, যদি তোমার যদি খারাপ লাগে আমার বন্ধুরা আমাকে একটু দাফন করে দেবে, এইভাবে আমাকে বলছে।
আল্লাহ
আমি নিষেধ করছি ওকে, আমি কোনো মতেই বানাতে পারিনি।
আল্লাহ আল্লাহ
প্রত্যেক দিন ও মিছিল গেছে বন্ধুদের নিয়ে, আমি নিষেধ করছি, বলছে বাবা এই জালিমের দেশে এইভাবে ওর স্ট্যাটাস দিচ্ছে বিভিন্ন অফিস থেকে, ওরে মারবে, ওরে ধরবে, মামলা করে দেবে।
আল্লাহ
এইভাবে আমাকে হুমকি দিছে, আমাকে এলাকা ছাড়া করবে। আমি ওকে মানায় রাখতে পারিনি। ওকে বলছি বাবা তুমি যেও না। ও আমাকে বলে বাবা আমি এইভাবে দেশের, ও ছেলেও ছিল, দুই ছেলে, ও যুদ্ধের ময়দান ছিল, ও ফির গাজী হয়ে ফিরে এসেছে, আর ও শহীদ হয়ে গেছে। আর সামনে দিয়ে গুলি করছে, পিছন দিয়ে গুলি করে, ডাইরেক্ট সবাইকে বাঁচাতে গেছে, ওকে মারেন না, গুলি করেন না, আমাকে গুলি করেন বলে বলার সাথে সাথে বুকে গুলি করে দিয়েছে।
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পিছন থেকে গুলে নেয় নাই, সামনে থেকে নিছে, সামনে থেকে নিছে।
ওই বন্ধু না, পিছন দিয়ে দেখেন স্যার, সামনের দিকে গুলি, ও সামনে থেকে সরাসরি বুকে গুলি করছে, পিছন দিকে গুলি করিনি। ও সামনে মুখে মাথায় গুলি করছে, বুকে গুলি করছে, সামনের দিকে। ও বুক পাইতে দিছিল নাকি, ও বন্ধুরা বলে আমাকে গুলি করেন, গুলি করেন আমাকে, ওদেরকে গুলি করেন না, বলার সাথে সাথে বুকে গুলি করে দিয়েছে। বলছে ওই কথা বলার সাথে লগে লগে গুলি করছে আমার বুকে।
আমরা ওদেরকে কোনো অভিশাপ দিব না, শুধু আল্লাহর দরবারে বলবো যে ওদেরকে যেন আল্লাহ হেদায়েত দেন এবং আমাদেরকেও যেন আল্লাহ কামিল হেদায়েত নসিব করেন। এই সন্তান আপনাদের ইনশাআল্লাহ আনন্দের কারণ হবে, মর্যাদার কারণ হবে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। দুনিয়ায় তো এটা তুচ্ছ ব্যাপার, কে আমাকে বীর বললো আর কে বীরের পিতা বললো, আসল জায়গাটা আখিরাত।
স্যার স্যার ওইটা বড় না। জি জি স্যার, জি
সেই দিন আপনার সন্তান সেজদায় পড়বে, বলে আল্লাহ তোমার কুদরতের সেজদায় পড়লো, আমার বাবা মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না, আমার ভাই বোনকে না নিয়ে আমি জান্নাতে যাব না।
জি স্যার।
আল্লাহ আপনাকে তিনটা সন্তান দিয়েছিলেন, অগ্রিম যে পাইলট হওয়ার কথা ছিল পাইলট হিসাবেই তারা নিয়ে গেছে। বাকি দুইটা সন্তানকে আল্লাহ তাআলা আপনাদের জন্য চক্ষু শীতলকারী করুন, আমরা দোয়া করি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা।
আল্লাহু আমিন,
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সবরে জামিল আতা করুন, আল্লাহ আপনাদের অন্তরে প্রশান্তির ছোঁয়া লাগাই
আল্লাহু আমিন, আল্লাহ আল্লাহু আমিন,
এই সন্তানটাকে আল্লাহ আপনাদের সৌভাগ্যের কারণ বানায়। দুনিয়ায় আল্লাহ আপনাদেরকে তার কারণে, তার রক্তের কারণে, জীবনের কারণে আপনাদেরকে সম্মানিত করুন।
আল্লাহু আমিন,
আদালতে আখিরাতে তার কারণে যেন আল্লাহর রহমতের নূর আপনাদের সঙ্গে হয়, নূর যেন পাহারা দিয়ে আপনাদেরকে জান্নাতে নিয়ে যায়।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন।